সরোয়ার মেম্বারের বক্তৃতায় কষ্ট পেয়েছি। বাপ এবং সন্তান ছাড়া ওদিন আর কেউই আমরা আপনাকে সহযোগিতা করতে পারিনি। তার এবং তার সহকর্মীদের উপর কিভাবে নির্যাতন করা হয়েছে নির্বাচনের ভিতর, আমরা যে যদুবাজার নির্বাচন করতে পারবো এরকম এবং ভোট নিতে পারবো এরকম কোনো সুযোগই ছিল না। যাই হোক, আল্লাহ রাব্বুল আলমের অশেষ মেহরবানি, আমরা বিপুল ভোটে কুমারখালী খোকসাতে আমরা জয়লাভ করেছি। অনেক জায়গায় মিথ্যা প্রচার করা হয়েছে, মূল ভোট পঞ্চান্ন হাজার এবং এক লক্ষ দশ হাজার। এই ভোটকে বিভিন্নভাবে ষড়যন্ত্রমূলকভাবে প্রচার করা হয়েছে এবং আজকে আপনারা কুমারখালী খোকসার দিকে তাকিয়ে দেখেন যে কুমারখালী খোকসায় কি অবস্থা বিরাজ করছে। আশরাফের এই বিষয়টি আমার শিলাইদহের জানা ছিল না, তাহলে কিন্তু এ ধরনের কোনো ঘটনা আমি সংসদ সদস্য থাকতে হলে আমার সংসদ সদস্য থাকার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। এই ধরনের কোনো ঘটনা আমি কোথাও ঘটতে দেব না। Not Shilaidaha, কুমারখালী খোকসার কোথাও আমি ঘটতে দেব না। আপনারা খোকসায় অতীতে যে নির্যাতন হয়েছে আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন, পারলাম। আর আপনাদের যা যা বলেছিলাম আমি ছয় মাস পার করলাম, সাত মাসে পড়েছে না বোধহয় ছয় মাসে পড়েছে। ইনশাল্লাহ আমার ধারণা কোনো ব্যত্যয় হয়নি। কোনো ব্যত্যয় কি হয়েছে? কোনো ব্যত্যয় হয়নি এবং ব্যত্যয় হবে না। যেরকম আমি বলেছি আপনাদের রাস্তাঘাট এবং এলাকার উন্নয়নের জন্য আরও যে সমস্ত কর্মকাণ্ড আছে আয় করব তাই জনগণের মাঝে বিতরণ করে হ্যাঁ চলে যাব। হ্যাঁ, আর যেদিন চলে যাব আমি বলেছি যে তোমার আমার দুই হাত তোমরা বাইরে রেখো, যাতে অনেকেই দেখে যে রউফ সাহেব তো কিছুই নিয়ে যেতে পারে, একশো টাকার একটা নোটও তো নিয়ে যাওয়া সম্ভব হলো না। আসলে এটা সম্ভব হয় না, কিন্তু আমাদের বুঝের ভুল, আমাদের বুঝের ভুল, বোঝার ভুল। আর আল্লাহ সবার জন্য সবার রিজিক ঠিক করে দিচ্ছেন।